নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে দই মসলা ভেন্ডি। তো দই দই মসলা ভেন্ডি রেসিপি তৈরি করতে চলুন এবার শুরু করি। কি কি লাগবে সেটা দেখতে পাবেন আস্তে আস্তে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে, আর রেসিপিটিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। গ্যাসটা অন করলাম, এরপর একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর ভেন্ডিটা আমি কেটে রেখেছি ঠিকই, কিন্তু আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ভেন্ডিটা আমি কেটে নিয়েছি। আর পিছনে বা সামনের দিকটা বাদ দিয়ে দিয়েছি, সামনের ডগের কাছে আর পিছনের বোঁটাটা বাদ দিয়ে দিয়েছি। কড়াইকে একটু তাতিয়ে নেবো। চিমনিটা আমাকে অন করতেই হয়। কড়াই তেতে গেছে, খুব ভালো মতো কড়াইকে তাতিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল, খুব সামান্য পরিমাণ দিয়েছি, কারণ এখন প্রচন্ড রোদ বাইরেতে আর খুব গরম, তো বেশি তেল মশলা এখন ভালো লাগে না। তো ভেন্ডির যে রেসিপি তৈরি করছি দই মসলা ভেন্ডি, এটা কিন্তু ভালো লাগবে। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো এদিকে ভাজা হতে থাকুক, এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেবো, তাহলে সব পুরো ভেন্ডি যতগুলোই আছে কড়াইয়ের মধ্যে সব কিন্তু সমানভাবে ভাজা হবে। এদিকে ভেন্ডিটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি নিয়ে নেবো টক দই, ঘরে পাতা টক দই। যেহেতু দই ভেন্ডি মশলা দই ভেন্ডি, তো দইটা একটু বেশিই দিলাম পরিমাণে। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনিয়া পাউডার, জিরা পাউডার, আর দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে ভেন্ডিটাকে আর একবার নেড়ে দেবো, এইভাবে ভেজে নেবো ভেন্ডিটা। খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে পুরো মশলা দই একসঙ্গে মিক্স করব। তো ভিডিওটি আবারও বলছি, যদি ভালো লেগে থাকে বা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন।
ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। ভেন্ডিগুলো একটা জায়গায় তুলে রেখে দিলাম। এরপর এই কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি একটু কাঁচা পাকা যে লঙ্কা আছে চিড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছি, বারিক বাড়ি যেটা বলে, তো সেই পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজ গুলো দিয়ে দিলাম। এরপর ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করে রাখা আছে, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি powder, red chilli powder, Kashmiri লঙ্কার গুঁড়ো। মশলাগুলো সব ভালো করে কষিয়ে নিলাম। তো এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম, গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি। তো এর মধ্যে যে দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়েছিলাম সেই দইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা যদি গ্যাসের ফ্লেম হাইতে থাকে দইটা কিন্তু কেটে যেতে পারে বা ফেটে যেতে পারে যেটা বলে। এরপর ভালো করে মিক্স করে নেবো। কড়াইও গরম আছে যেহেতু, সেই জন্য এর মধ্যে ভালো মতো দইটাকে মিশিয়ে নেব। এরপর গ্যাসটা আমি আবার অন করে দিলাম আর ফ্লেমটা কমিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নমক।
এরপর মশলা ধোয়া জল দেবো। দই মশলা মাখানো যেটা ছিল বাটিটায়, এই জলটা একটু দিয়ে দেবো, অ্যাড করব। এই রেসিপিটি কিন্তু ভাতে, রুটিতে, পরোটাতে খুব ভালো লাগে খেতে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। দই মশলা ভেন্ডি বলুন বা মশলা দই ভেন্ডি, যেটা খুশি বলতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভেন্ডিগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই ভেন্ডিটা এবার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। যেহেতু পুরো দইটা আমার মেশানো হয়ে গেছে সেজন্য এখন আর অসুবিধা হবে না। এরপর ফুটটা যেই উঠলো আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপি যদি ভালো লেগে থাকে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, शेयर कर दीजिए एंड सब्सक्राइब कर दीजिए। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। এরপর এই রেসিপিটি হবে ধিমি আছে। কেউ যদি চান একটু ড্রাই করে খাবেন, ড্রাই করতে পারেন, জল কম দেবেন। কেউ যদি চান যে গ্রেভি রাখবেন একটু, তাহলে কিন্তু জলটার পরিমাণটা বেশি দেবেন। এরপর ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলে একবার দেখে নিই, একবার নেড়ে চেড়েও দিতে হবে। কালারও দেখুন কত সুন্দর এসেছে, খেতে হবে অসাধারণ। এরপর আবার ঢাকা দিয়ে দেবো, আর একটু হবে। এর মধ্যে আমি দু চার দানা চিনি দিচ্ছি, এটা আমাদের একটু অভ্যেস আছে, এটা অপশনাল। যেহেতু টক দই নুন আছে ওই জন্য ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দু চার দানা চিনি আমি দিলাম। এটা না চাইলে না দিতে পারেন যাদের অভ্যেস নেই। এরপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে দেখে নিই কেমন হয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। প্রায় হয়ে গেছে আমার দই মসলা ভেন্ডি রেসিপি। আর শেষের দিকে এরপর কেউ যদি চান, আবারও বলছি, এই গ্রেভিটা রাখতে পারেন। তারপর ঠান্ডা হয়ে গেলে অবশ্যই এটাও টেনে নেবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি।
এরপর গ্যাসটা অফ করে দিলাম, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। এরপর ঢাকাটা খুলি, দেখুন কত সুন্দর হয়েছে কালার, খেতেও কিন্তু অসাধারণ হবে। এরপর সার্ভ করে দিচ্ছি। এই জলটাও কিন্তু যত ঠান্ডা হবে তত কিন্তু টেনে নেবে। এইভাবে সার্ভ করে দিলাম। যেহেতু দই মসলা ভেন্ডি, তো মশলা তো দেওয়া আছে, একটু দই দিয়ে দিচ্ছি, উপরে একটু দিয়ে দিলাম দই। আমার দই মসলা ভেন্ডি রেসিপি তৈরি হয়ে গেল। কালার কত সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। Thank you, নমস্কার।